নমস্কার ভক্তবৃন্দ, দুদিন আগে গল্পে বলা হয়েছিল যে যদি কোনো বাড়িতে এই ধরনের ভুল করা হয় তাহলে দেবী লক্ষ্মী স্বয়ংক্রিয়ভাবে সেই ঘর থেকে চিরতরে চলে যান এবং ভুল করেও সেই বাড়িতে তাঁর দৃষ্টি পড়ে না এবং এমন বাড়িতে দুঃখ, যন্ত্রণা এবং সমস্যা সর্বদা থেকে যায়। ভক্তবৃন্দ, যদি আপনার বাড়িতে সর্বদা দুঃখ, যন্ত্রণা এবং সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। যদি আপনি এই ভিডিওটি প্রত্যাখ্যান করে থাকেন, অর্থাৎ আপনি এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেননি, তাহলে বুঝতে হবে যে আপনি স্বয়ং দেবী লক্ষ্মীর দেওয়া অর্থ প্রত্যাখ্যান করেছেন। অতএব কোনো ব্যক্তির ভুল করেও কোনো মা বা বোনের সাথে এমন ভুল করা উচিত নয়, যা আমরা আজকের ভিডিওতে আপনাকে বলতে যাচ্ছি। যদি আপনি এখনও কমেন্ট বক্সে জোয়ান লক্ষ্মী না লিখে থাকেন তাহলে অবশ্যই লিখুন এবং অবশ্যই এই ভিডিওটি সত্য হৃদয়ে লাইক করুন। ভক্তবৃন্দ, যদি আপনি আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে থাকেন তাহলে বিশ্বাস করুন যে আপনার ভাগ্যে নতুন সাফল্য আসবে, কারণ আমরা আপনাকে এমন কিছু জিনিসও বলবো যা আপনাকে অবশ্যই করতে হবে। অতএব যদি আপনি আজকের ভিডিওটি প্রত্যাখ্যান করে থাকেন তাহলে বুঝতে হবে যে আপনি মাতা রানীর দেওয়া অর্থ প্রত্যাখ্যান করেছেন, কারণ এমন কিছু জিনিস রয়েছে যার কারণে দেবী লক্ষ্মী তাঁর শয়নকালীন রূপে আমাদের বাড়িতে ছুটে আসেন। ভক্তরা, আসুন আমরা আপনাকে এক এক করে সমস্ত জিনিস বলি। আমাদের জানান। ধর্মীয় গ্রন্থে দেবী লক্ষ্মীকে ধন ও সমৃদ্ধির দেবী হিসাবে বিবেচনা করা হয়। যে বাড়িতে দেবী লক্ষ্মী থাকেন সেখানে কখনো সম্পদের অভাব হয় না। দেবী লক্ষ্মীর কৃপায় একজন ব্যক্তির জীবনে সুখ আসে। বলা হয় যে যার উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষণ করেন তার জীবন আনন্দে ভরে ওঠে। যথাযথ রীতিনীতি মেনে দেবী লক্ষ্মীর পূজা করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মীর আশীর্বাদ দরিদ্রকেও রাজা করে তোলে এবং যার উপর তিনি রাগ করেন তাকে তিনি দরিদ্র করে তোলেন। এই কারণেই সকলেই কঠোর পরিশ্রম করে এবং সম্পদের দেবীর আশীর্বাদ পেতে পূর্ণ তীব্রতার সাথে পূজা করে, কিন্তু অনেক সময় জেনে বা অজান্তে আমরা এমন কিছু ভুল করি যার কারণে দেবী লক্ষ্মী রাগ করে ঘর ছেড়ে চলে যান। এমন পরিস্থিতিতে কিছু জিনিসের বিশেষ যত্ন নিন। আসুন জেনে নিই সেই ভুলগুলি সম্পর্কে যার কারণে দেবী লক্ষ্মী রেগে যান এবং চলে যান। এটি করার ফলে দেবী লক্ষ্মী রেগে যান। অনেকেই ঘরে নোংরা বাসনপত্র রাখেন। বেশিরভাগ মানুষ রাতে নোংরা বাসনপত্র রাখেন এবং সকালে ধুয়ে ফেলেন, যা শাস্ত্র অনুসারে ঠিক নয়। নোংরা বাসনপত্র ঘরে কখনো রাখা উচিত নয়, কারণ এর ফলে দেবী লক্ষ্মী রাগ করেন এবং বেশিক্ষণ ঘরে থাকেন না। তাই ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে সর্বদা বিশেষ মনোযোগ দেওয়া উচিত, যাতে দেবীর আশীর্বাদ সর্বদা থাকে। এই স্থানে আবর্জনা রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর দিকের অধিষ্ঠাত্রী দেবতা হলেন কুবের এবং সম্পদের দেবী হলেন মাতা লক্ষ্মী, যিনি ধন সম্পদের সূচক।
এই স্থানটিকে আবর্জনার স্থানও বলা হয়, তাই এই স্থানে আবর্জনা বা অকেজো জিনিস রাখা উচিত নয়। এই দিকটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এতে সম্পদ আসে। ঘরের এই অংশটি ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকে। যদি অকেজো জিনিসপত্র এই স্থানে রাখা হয়, তাহলে দেবী লক্ষ্মী এবং কুবের দেবতা রাগ করেন। এই জায়গা খালি রাখা বা কাঁচা জমি রেখে দেওয়া সম্পদ ও সমৃদ্ধির কারণ। এই জিনিসটি চুলার উপর রাখবেন না। খালি ও নোংরা বাসন রান্নাঘরের গ্যাসে রাখা উচিত নয়। চুলা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এতে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে এবং সমাজে সম্মান অর্জিত হয়। পুরাণে বলা হয়েছে যে চুলার উপর খালি বাসন রেখে দিলে ঘরে দারিদ্র্য আসে, এমন মানুষের ঘরে কখনো সমৃদ্ধি আসে না। মন্দিরের পরে রান্নাঘর সবচেয়ে পবিত্র স্থান, আর এতে দেবদেবী বাস করেন। এই সময় ঝাড়ু দেওয়া ভুল। সূর্যাস্তের পর যদি আপনি ঘর ঝাড়ু দেন বা ঝাড়ু দেন, তাহলে এটি দুর্ভাগ্যের সূচক বলে মনে করা হয়। ঝাড়ুতে লক্ষ্মী বাস করেন এবং সূর্যাস্তের সময় ঘর ঝাড়ু দিলে দেবী রাগ করেন এবং তিনি ঘর ছেড়ে চলে যান। যদি কোনো কারণে ঝাড়ু দিতে হয়, তাহলে ঘরের ময়লা রাখুন এবং সকালে পরিষ্কার করে ফেলে দিন। এই ভুলটি কখনও এক হাতে করবেন না। চন্দন কাঠ কখনও এক হাতে ঘষা উচিত নয়। এটি করলে নারায়ণ দরিদ্র হন। এটি করলে দেবী লক্ষ্মী রাগ করেন এবং অর্থের অভাবের সম্মুখীন হন। এর পাশাপাশি চন্দন কাঠ ঘষার পর সরাসরি ঈশ্বরের কাছে প্রযোগ করা উচিত নয়। এটি শুভ বলে বিবেচিত হয় না। প্রথমে চন্দন কাঠ একটি পাত্রে রাখুন এবং তারপর দেবদেবীদের কাছে প্রযোগ করুন। তাদের ছাড়া দেবী লক্ষ্মীর পূজা অসম্পূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে যে কেবল দেবী লক্ষ্মীর পূজা করা উচিত নয়, বরং তাঁর সাথে ভগবান বিষ্ণুরও পূজা করা উচিত। তাই তাদের লক্ষ্মী নারায়ণ বলা হয়। শুধুমাত্র দেবী লক্ষ্মীর পূজা করলে তাঁর আশীর্বাদ পাওয়া যায় না। তাই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই সময়ে দেবী লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুরও পূজা করুন। ঘুমালে মা লক্ষ্মী রাগ করেন। শাস্ত্র ও পুরাণে ঘুমানোর সময় নির্দিষ্ট করা হয়েছে। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা এবং রাতে ঘুমানো সর্বোত্তম বলে মনে করা হয়। অলসতার কারণে কিছু লোক সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ঘুমিয়ে থাকে, যা অনুচিত। এটি করার ফলে মা লক্ষ্মী রাগ করে ঘর ছেড়ে চলে যান। সন্ধ্যার সময় পূজার জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। এই সময় ঘুমানো বা শুয়ে থাকা অশুভ বলে মনে করা হয়। যদি তাদের অসম্মান করা হয়, তাহলে মা লক্ষ্মী চলে যান।
গৃহলক্ষ্মী অর্থাৎ বাড়ির মহিলাদের বা বাইরে কোথাও মহিলাদের অসম্মান করা উচিত নয়, কারণ মা লক্ষ্মী তাদের মধ্যে বাস করেন বলে বিশ্বাস করা হয়। যে বাড়িতে লোকেরা মহিলাদের অপমান করে বা মারধর করে, সেখানে মা লক্ষ্মী কখনও তাদের বাড়িতে থাকেন না। এর পাশাপাশি বৃদ্ধ এবং দরিদ্রদের অপমান করলেও মা লক্ষ্মী রেগে যান। গালিগালাজ, অনেকেই ছোটখাটো বিষয়েও রেগে যান। এই ধরনের লোকেরা প্রায়শই রাগে গালিগালাজ ব্যবহার করে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে গালিগালাজ ব্যবহার করলে মা লক্ষ্মী খুব রেগে যান। এর ফলে ঘরে আর্থিক অভাব দেখা দিতে পারে। নোংরা পোশাক পরা, মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। তিনি নোংরা জায়গায় থাকতে পছন্দ করেন, কিন্তু দেবী লক্ষ্মী সেখানে থাকেন না। বাস্তুশাস্ত্র অনুসারে নোংরা পোশাক পরিধানকারী ব্যক্তিকে দেবী লক্ষ্মী আশীর্বাদ করেন না। দেবী লক্ষ্মী এ ধরনের লোকদের উপর ক্রুদ্ধ হয়ে চলে যান, তাই আপনার সর্বদা পরিষ্কার পোশাক পরা উচিত। হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। প্রত্যেক ব্যক্তির সকাল ও সন্ধ্যায় তার বাড়িতে বা মন্দিরে একটি প্রদীপ জ্বালানো উচিত। পৌরাণিক বিশ্বাস অনুসারে যারা ঘরে প্রদীপ জ্বালান তাদের উপর দেবী লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন, আর তিনি সবসময় এই ধরনের মানুষের উপর আশীর্বাদ রাখেন। অতিরিক্ত ঘুমানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। কিন্তু আপনি কি জানেন যে হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে যে ব্যক্তি প্রতিদিন সকালে দেরি করে ঘুম থেকে ওঠে এবং রাতে খুব দেরি করে ঘুমায়, মা লক্ষ্মী তার উপর কখনই খুশি হন না। তাই সর্বদা সকালে উঠুন, যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে উঠুন, মা লক্ষ্মী এতে খুব খুশি হন। শাস্ত্রে খাবারের মাঝে খাবার রেখে দেওয়ার অভ্যাসকে অশুভ বলা হয়েছে। বলা হয়েছে যে সম্পূর্ণ খাবার খেয়েই উঠা উচিত, অন্যথায় মা লক্ষ্মী আপনার এই অভ্যাসে রাগ করতে পারেন। তাই খাবারের মাঝখানে কখনো উঠবেন না, এতে ঘরে আশীর্বাদও বন্ধ হয়ে যায়। এই রঙের ফুল নিবেদন করবেন না। বলা হয় যে মা লক্ষ্মী লাল এবং পদ্ম ফুল খুব পছন্দ করেন, তাই তাকে এই ফুলগুলি নিবেদন করুন। একই সাথে মা লক্ষ্মীকে সাদা ফুল নিবেদন করা এড়িয়ে চলুন, কারণ এটি তাকে রাগাতে পারে। মা লক্ষ্মী একজন বিবাহিত মহিলা, তাই তাকে সাদা ফুল নিবেদন নিষিদ্ধ বলে মনে করা হয়। লবণ, যদি আপনিও হাতে কাউকে লবণ দেন, তাহলে তা করা এড়িয়ে চলুন, কারণ এটি করা অশুভ বলে মনে করা হয়। আপনার এই অভ্যাসের কারণে মা লক্ষ্মী রাগ করতে পারেন, তাই এটি করা এড়িয়ে চলুন এবং যখনই কেউ আপনার কাছ থেকে লবণ চায় তখন হাতে না দিয়ে পাত্রে রেখে দিন। এছাড়াও সন্ধ্যায় কাউকে লবণ দেওয়া এড়িয়ে চলুন, এটিও অশুভ বলে বিবেচিত হয়। রাতে কাউকে দুধ বা দই দেবেন না। বিশ্বাস অনুসারে রাতে কাউকে দুধ বা দই দেওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে মা লক্ষ্মী রাগ করেন। তবে সন্ধ্যায় আপনি বাজার থেকে কিনে বাড়িতে আনতে পারেন।
ঝাড়ু ধার দেবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে ঝাড়ুতে সম্পদের বাস থাকে, তাই ঝাড়ুর অসম্মান করা উচিত নয়। এছাড়াও কখনও কাউকে আপনার ঝাড়ু ধার দেওয়া উচিত নয়। এতে মা লক্ষ্মী আপনার উপর রাগ করতে পারেন, যার কারণে আপনাকে অর্থের অভাবের সম্মুখীন হতে হতে পারে। সাদা জিনিস ধার দেবেন না। শকুন শাস্ত্রে ঘরে উপস্থিত প্রতিটি জিনিসের শুভ এবং অশুভ উভয় প্রভাবই ব্যাখ্যা করা হয়েছে। শকুন শাস্ত্র অনুসারে সূর্যাস্তের পরে আপনার রান্নাঘর থেকে সাদা জিনিস যেমন দুধ, দই, চিনি এবং লবণ ইত্যাদি কাউকে ধার দেওয়া উচিত নয়। স্ত্রীর টাকা ধার দেবেন না। বেশিরভাগ মহিলা নিজের কাছে কিছু টাকা সঞ্চয় করেন, যাতে সময় এলে তাদের কাজে লাগতে পারে। যদি আপনার স্ত্রীও টাকা জমান, তাহলে সেই টাকা কাউকে ধার দেবেন না। এতে মা লক্ষ্মী আপনার উপর রাগ করবেন, যার কারণে আপনার আর্থিক অবস্থারও অবনতি হতে পারে। গয়না ধার দেবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে কোনো ব্যক্তির কখনও তার স্ত্রীর গয়না কাউকে ধার দেওয়া উচিত নয়, এতে আপনার আর্থিক সমস্যা হতে পারে। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার পরিস্থিতিও তৈরি হয়। যদিও আপনি কাউকে পরার জন্য গয়না দিতে পারেন, কিন্তু বিনিময়ে তাদের কাছ থেকে টাকা বা অন্য কিছু নেবেন না। সন্ধ্যায় ঝাড়ু দেবেন না। হিন্দু ধর্মে ঝাড়ুকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এতে মা লক্ষ্মী বাস করেন। তাই আপনার বাড়িতে কখনও ঝাড়ু রাখা উচিত নয়, এতে মা লক্ষ্মী রাগ করতে পারেন। হিন্দু শাস্ত্র অনুসারে সূর্যাস্তের পরে কখনও ঘর ঝাড়ু দেওয়া উচিত নয়, এতে ঘর থেকে সম্পদ চলে যায়। এছাড়াও আপনার আর্থিক অবস্থাও দুর্বল হতে শুরু করে। এবার আসুন জেনে নিই কোন কোন কাজে মাতা লক্ষ্মী আমাদের কাছে ছুটে আসেন, কোন কোন কাজ করলে মাতা লক্ষ্মী আমাদের বাড়িতে ছুটে আসেন। ভগবান কৃষ্ণ বলেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠার পর এই একটি জিনিস খায়, তার ঘরে প্রচুর অর্থ আসবে। এর সাথে সাথে এই ভিডিওতে আমরা আপনাকে এই সম্পর্কে বলব। আপনি জানতে পারবেন সকালে কোন কোন ভুলগুলি করা উচিত নয়, অন্যথায় এই ভুলগুলি আপনার পরিবারের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। তাই বন্ধুরা, সম্পূর্ণ তথ্যের জন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, অবশ্যই সত্যিকারের ভক্তি সহকারে মন্তব্যে লিখুন জয় হনুমান। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই এই একটি জিনিস খাবেন, এতে সারা জীবন অর্থের অভাব হবে না। আপনাকে সারা বছর সম্পদ এবং সমৃদ্ধির জন্য দৌড়াতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যদি কেউ ভোরে এই একটি জিনিস খায়, তাহলে তার বাড়িতে সম্পদ এবং সমৃদ্ধি খুব দ্রুত আকৃষ্ট হয়। সেই ব্যক্তি রাতারাতি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান। বন্ধুরা, আপনি প্রায়শই লোকেদের অভিযোগ করতে শুনেছেন যে দারিদ্র্য এবং অর্থের অভাব তাদের ঘর থেকে দূরে যাচ্ছে না। দিন দিন তারা টাকার অভাবের মধ্যে পড়ছে।
হয়তো তোমার সাথেও এসব ঘটছে, কিন্তু তুমি এই সবের পেছনের কারণ জানতে পারছ না। কারণ হল তোমার করা কিছু ভুল। আমাদের ধর্মগ্রন্থে এমন অনেক নিয়ম এবং জিনিস উল্লেখ করা হয়েছে যা আমাদের পূর্বপুরুষ এবং প্রবীণরা প্রায়শই আমাদের ব্যাখ্যা করতেন, কিন্তু আজকের সময়ে কেউ এই বিষয়গুলিতে মনোযোগ দেওয়া প্রয়োজন বলে মনে করে না। কিন্তু যখন তোমার সামনে টাকা থাকে, তখন কেন এই বিষয়গুলিতে মনোযোগ দেওয়ার প্রয়োজন হয়? এই বিষয়ে অনেক সমস্যা দেখা দেয়, তখন প্রায়শই মানুষ এর পিছনের কারণ জানতে চায়। আমরা নিজেরাই ঘরে দারিদ্র্যের কারণ। আমাদের করা কাজ আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। যদি তুমিও সকালে ঘুম থেকে ওঠার পর এমন কিছু কাজ করো, তাহলে তুমি নিজেই তোমার ঘরে দারিদ্র্যকে আমন্ত্রণ জানাচ্ছ। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাকে সেই কাজগুলি সম্পর্কে বলব যা সকালে ঘুম থেকে ওঠার পর ভুল করেও করা উচিত নয়। তাহলে আসুন জেনে নিই কোন কোন কাজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে করা উচিত নয়, এবং সেই সাথে আমরা জানতে পারব কোন কোন জিনিস সকালে খালি পেটে খেলে পূর্ণ ধন লাভ হয়। কিন্তু তার আগে বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করছি ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বন্ধুরা, ১ নম্বর, আয়নায় নিজেকে দেখা। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর আপনি প্রথমে যা দেখতে পাবেন তা হল আয়না। তাই আপনার কখনই এই ভুলটি করা উচিত নয়। শাস্ত্রে অনেকবার উল্লেখ করা হয়েছে যে সকালে প্রথমে আয়নায় তাকানো উচিত নয়। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় আপনার মুখ দেখা দারিদ্র্য, দুর্ভাগ্য এবং ঝামেলাকে আমন্ত্রণ জানায়। তাই আপনার বিশেষভাবে খেয়াল রাখা উচিত যে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় না দেখা। দ্বিতীয় নম্বর, সকালে ঘুম থেকে ওঠার পরে খাবার খাওয়া। বন্ধুরা, যদি আমরা আজকের যুগের কথা বলি, তাহলে মানুষ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে চা এবং নাস্তা করে। যদি তুমিও একই ভুল করো, তাহলে আমরা তোমাকে বলে রাখি যে শাস্ত্র অনুসারে স্নান না করে, দাঁত পরিষ্কার না করে এবং সূর্য দেবতাকে জল না দিয়ে খাবার খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়, কারণ সূর্য থেকেই আমরা খাবার পাই এবং সূর্য দেবতাকে ধন্যবাদ না দিয়ে খাবার খাওয়া অনুচিত বলে মনে করা হয়। যারা সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে চা পান করেন, যদি তোমার পান করার অভ্যাস থাকে, তাহলে তাও অবিলম্বে পরিত্যাগ করা উচিত। দাঁত পরিষ্কার না করে পান করবেন না বা অন্তত গার্গল করবেন না। ৩ নম্বর, তোমার ভাগ্যকে অভিশাপ দেওয়া। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার ভাগ্যকে অভিশাপ দেওয়া অত্যন্ত অশুভ।
সকালে ঘুম থেকে ওঠার পর যে মুখ থেকে ঈশ্বরের নাম বের হওয়া উচিত, সেই মুখ থেকে যদি তুমি কেবল নেতিবাচক কথাই বলতে থাকো, তাহলে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সকালে ঘুম থেকে ওঠার পর তোমার কেবল ঈশ্বরের ধ্যান করা উচিত, তাহলেই পুরো দিনটি শুভ এবং ফলপ্রসূ হয়। ৪ নম্বর, বন্ধুরা, আমাদের শাস্ত্রে গঙ্গা জলের অনেক গুরুত্ব রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে গঙ্গা এমন একটি নদী যেখানে দেবদেবীরা নিজেই স্নান করেছেন। তাই গঙ্গাজলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। রাতে ঘুমানোর সময় একটি তামার পাত্রে কিছু গঙ্গাজল ভরে সারা রাত আপনার বালিশের কাছে রাখুন। সকালে এই জলটি নিয়ে আপনার বিছানায় ছিটিয়ে দিন, তারপর জলটি পান করুন। নিয়মিত এটি করুন। ভগবান কৃষ্ণ বলেছেন যে যে ব্যক্তি নিয়মিত এটি করে, সে যুগ যুগ ধরে আশীর্বাদ লাভ করে। লক্ষ্মীর কৃপায় এমন ব্যক্তি দরিদ্র থেকে রাজা হয়ে যায়। বিশ্বাস করা হয় যে মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তির মুখে গঙ্গাজল দেওয়া হয়, তবে তার পাপ বিনষ্ট হয় এবং সে মোক্ষ লাভ করে। গঙ্গাজল কখনও অপবিত্র হয় না এবং এটি কখনও পবিত্র হয় না। ৫ নম্বর, আপনি যদি চান যে আপনার জীবন থেকে নেতিবাচকতা এবং দারিদ্র্য দূর হোক, তাহলে সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার এই কাজটি করা উচিত। সকালে প্রথমে আয়নায় নিজেকে দেখার পরিবর্তে আপনার ভগবান কৃষ্ণ বা ঠাকুরজিকে দেখা উচিত। অন্যথায় সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই হনুমানজিকে দেখা উচিত। আপনার ঘরের সামনের দেয়ালে তার সুন্দর ছবি লাগাতে ভুলবেন না। সকালে তাকে দেখলে একজন ব্যক্তির জীবনে অগ্রগতি হয়। ঘুম থেকে ওঠার সাথে সাথেই পৃথিবী স্পর্শ করুন এবং মাতার আশীর্বাদ নিন। আর তাদের কাছ থেকে ক্ষমা চাওয়ার পর তাদের উপর পা রাখুন, এতে আপনার ভাগ্যের সমস্যাও দূর হয়। মলত্যাগ এবং স্নানের পর বড়দের আশীর্বাদ নিতে ভুলবেন না। যদি বড়রা বাড়িতে না থাকেন, তাহলে তাদের ছবি তুলে সালাম করুন। আসুন এখন জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণের মতে সকালে একজন ব্যক্তির কি কি খাবার খাওয়া উচিত। ১ নম্বর, যখন আপনি ঘর থেকে বের হবেন, সকালে ২ থেকে ৪ দানা ভাত নিন, এতে আপনাকে দেবী লক্ষ্মীর অশেষ আশীর্বাদ পাওয়া যায়। ২ নম্বর, যখনই আপনি সকালে কাজে যাওয়ার জন্য ঘর থেকে বের হবেন, তখন ভগবানের গলায় অর্পিত ফুলের মালা বা ভগবানের পায়ে অর্পিত ফুল থেকে একটি পাতা বের করে আশীর্বাদ হিসেবে খান। এতে আপনাকে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। আপনি যে কাজই করুন না কেন তা সম্পূর্ণ সফল হবে। ৩ নম্বর, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি যখন কোনো ভালো কাজের জন্য বাইরে যান, তখন অবশ্যই মিষ্টি খেতে হবে, তবে মনে রাখবেন যে সকালে মিষ্টি খাওয়াই সর্বোত্তম বলে বিবেচিত হয়। এটি আপনার জন্য ভালো পথ খুলে দেয় এবং আপনি যা চান তা পান।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে কপালে চন্দনের তিলক মানুষকে বিজয়ী করে। এই কারণেই কপালে চন্দনের তিলক লাগাতে হবে। শাস্ত্রে বলা হয়েছে যে, যে ব্যক্তি সকালে কপালে তিলক লাগিয়ে বের হয়, তার উপর সর্বদা ভগবানের আশীর্বাদ থাকে এবং কেউ তার ক্ষতি করতে পারে না। বন্ধুরা, কপালে তিলক লাগালে মৃত্যুও তোমার কিছু করতে পারে না। এই কারণেই এমন ব্যক্তি অকাল মৃত্যু থেকে রক্ষা পান। শাস্ত্রে বলা হয়েছে যে, যারা নিয়মিত সূর্যদেবকে জল অর্পণ করেন, তারা পরিবার এবং সমাজে সম্মান পান। সুস্বাস্থ্যের পাশাপাশি দীর্ঘায়ুও পান। এই প্রতিকার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং স্বাস্থ্য সম্পর্কিত সুবিধা প্রদান করে। প্রতিদিন ঘর থেকে বের হওয়ার আগে সামান্য দই এবং চিনি খাওয়া উচিত। এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এই প্রতিকার কাজে সাফল্য আনে এবং নেতিবাচকতা দূর করে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি এখানেই শেষ করা যাক।